সাম্প্রতিক সময়ে একটি আলোচিত ও সমালোচিত মুখ চিন্ময় কৃষ্ণ দাস। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের কাছে তার অনেকগুলো পরিচয় রয়েছে। তিনি একাধারে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের মুখপাত্র, আবার চট্টগ্রামের পুণ্ডরীক ধামের প্রধান। তিনি জড়িত আছেন ইসকনের সাথেও। এই হিন্দু নেতার আলোচনায় আসার কারণ হল তাকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার করা হয়েছে। এই কারণে তার অনুসারীদের ভেতরে ক্ষোভের সৃষ্টি হয় এবং তারা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে একজন আইনজীবীকে হত্যার মতো ঘৃণ্য ঘটনা ঘটায়। পাশাপাশি এই হিন্দু সন্ন্যাসীকে গ্রেফতারের কারণে ভারতের উদ্বেগ এবং ইসকনের বিবৃতি পরিস্থিতির জটিলতাকে অনেকাংশেই বাড়িয়ে তুলেছে। কিন্তু কে এই চিন্ময় কৃষ্ণ দাস এবং কি তার উদ্দেশ্য, এই নিয়েই জানার চেষ্টা করব সাপ্তাহিক SatKahon-এর আজকের পর্বে। চট্টগ্রামের হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস। তার আসল নাম চন্দন কুমার ধর। তিনি হিন্দু সম্প্রদায়ের একজন প্রভাবশালী নেতা। তিনি বাংলাদেশে ইসকনের সংগঠকদের মধ্যে অন্যতম একজন। এই সমস্ত সংগঠনের নেতৃত্ব এবং ধর্মীয় শিক্ষা ও দর্শনের প্রতি তার অনুরাগ এই সম্প্রদায়ের মাঝে তাকে একটি বিশেষ পরিচিতি পাইয়ে দিয়েছে। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের অনেক জায়গায় কিছু মব জাস্টিসের ঘটনা ঘটেছে। পতিত সরকারের সমর্থক ও অনুসারীদের বাড়িঘরে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে এই সময়। এই মব জাস্টিসের কবলে পড়ে কিছু হিন্দু সম্প্রদায়ের লোকজনও। তবে সেটা কোনোভাবেই তাদের ধর্ম বা জাতের কারণে নয়, বরং কোনো না কোনোভাবে আওয়ামী সংশ্লিষ্টতার কারণে। রাজনীতি সংশ্লিষ্টতার বাইরে কোনো সংখ্যালঘু ব্যক্তি এ ধরনের হামলার শিকার হননি। কিন্তু এই ঘটনাকে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বলে প্রচারের মাধ্যমে বাংলাদেশ সনাতনী জাগরণ জোট নামে একটি সংগঠন গড়ে ওঠে, যার মুখপাত্র ছিলেন এই চিন্ময় দাস। সাম্প্রতিক সময়ে এই চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়। গত ৩১ অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান চিন্ময় দাস সহ ১৯ জনের বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় একটি মামলা করেন এবং এই কারণে ফিরোজ খানকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়।
মামলার অভিযোগে বলা হয়, ৫ আগস্ট গণ অভ্যুত্থান সংঘটিত হবার পর চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্ট স্তম্ভের উপর একটি জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল। গত ২৫ অক্টোবর বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের উদ্যোগে চট্টগ্রামের লালদিঘি মাঠে একটি মহাসমাবেশ আয়োজন করা হয়। সেই মহাসমাবেশের সময় জিরো পয়েন্ট স্তম্ভের উপর টাঙানো সেই জাতীয় পতাকার উপরে সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী ইসকন গেরুয়া রঙের একটি ধর্মীয় পতাকা উত্তোলন করে, যা একটি স্বাধীন রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকারের শামিল। এই কারণে চিন্ময় সহ ১৯ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলাটি করা হয়। আর এরই প্রেক্ষিতে চিন্ময় দাসকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করে চট্টগ্রামে পাঠানো হয়। চট্টগ্রামের হাকিম আদালত তার জামিন আবেদন নাকচ করে দিলে চিন্ময় দাসের অনুসারীদের মধ্যে জন্ম নেয় ক্ষোভ, যা পরবর্তীতে সহিংসতায় রূপ নেয়। উগ্র হিন্দুত্ববাদীরা আশেপাশে ব্যাপক ভাঙচুর শুরু করলে জানমালের ক্ষতি হতে থাকে, এমনকি তারা আশেপাশের মসজিদে পর্যন্ত হামলা চালায়। এই কারণে সাধারণ ছাত্র জনতাও বিক্ষোভকারীদের প্রতিহত করার চেষ্টায় এগিয়ে আসে। এক পর্যায়ে উগ্র হিন্দুত্ববাদীরা সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। এই ছিল ঘটনা। এবার ঘটনার বিশ্লেষণে আসা যাক। কিছুদিন আগে এই ইসকনই শৃঙ্খলা ভঙ্গের দায়ে চিন্ময় দাসকে বহিষ্কারের ঘোষণা দিয়ে সংবাদ সম্মেলন করেছে।
ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়।
চিন্ময়ের বিরুদ্ধে শিশু নির্যাতনের অভিযোগ রয়েছে। আবার সনাতন জাগরণী মঞ্চ বিচ্ছিন্ন কিছু রাজনৈতিক ঘটনাকে ধর্মীয় রং লাগিয়ে ব্যাপক আকারে প্রচারের চেষ্টা করেছে। চিন্ময়ের গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে ভারত সরকার এবং ভারতীয় গণমাধ্যমগুলো যুদ্ধংদেহী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সেদেশের গণমাধ্যমগুলো হিন্দু জঙ্গিদের আক্রমণে একজন নিরীহ আইনজীবীর মৃত্যুর ঘটনাকে পাশ কাটিয়ে প্রচার চালাচ্ছে। বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দু নির্যাতন ও নিধন চলছে, যার সবটাই কাল্পনিক এবং অপ্রমাণিত।
শঙ্খ বাজানোর কায়দা নেই, ঢাক ঢোল বাজানোর সঙ্গে সঙ্গে আসিয়ে প্রতিবাদ বলে যে বন্ধ করো।
এই কথাগুলো বললো, এ তো মানে আমার তো বলা নেই, আমি তো শুধু মানে ভেবে অস্থির হয়ে গেছি।
কুকুরানি ভারতে যে যা বলেছে আমাদের বুড়ামারা গ্রামে এটা মোটে নাই।
গুলো তুমি এই জায়গায় বলবা সবাইকে। আমি বলছি না না, আমি যেটা না পারি আমি সেটা তো বলতে পারবো না। আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিশা কথা বানায় বানায় আমাকে বলাইছে।
অথচ হলফ করে বলা যায় যে ভারতে যদি কোনো মুসলিম বিক্ষোভকারীদের হাতে কোনো হিন্দু আইনজীবীকে হত্যা করা হতো, তাহলে এতক্ষণে সেখানে বহু মুসলিমের প্রাণ ঝরত। কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত সেরকম কিছুই ঘটেনি। কিন্তু ভারত কেন এমন করছে? এর কারণ হলো ৫ আগস্ট গণ অভ্যুত্থানের কারণে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে ক্ষতি, তার চেয়েও বেশি ক্ষতি হয়েছে ভারতের। কারণ এর মধ্য দিয়ে বাংলাদেশে ভারতের একচ্ছত্র আধিপত্যের অবসান ঘটেছে। অভিযোগ রয়েছে, শেখ হাসিনা ভারতে পালানোর পর একের পর এক ষড়যন্ত্রের কাঠ ছুড়ে অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার চেষ্টা করেছে ভারত ও আওয়ামী লীগের নেতারা। কখনো আনসার, কখনো রিকশা শ্রমিক, কখনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, গার্মেন্টস কর্মী, পাহাড়ি জনগোষ্ঠী, এমনকি গ্রামের সহজ সরল মানুষদের ভুল বুঝিয়ে বাস ভাড়া করে শাহবাগে এনে জমায়েত করার অপচেষ্টাও চলেছে।
বিনা সুদের লোনের জন্য আমাদের নিয়ে আসছে, আমরা এটা বুঝতে পারি নাই।
সেইভাবে কিন্তু আমরা টাকা দিলে 100 টাকা 1000 টাকা করে গাড়ি ভাড়া দিয়ে আসছে।
এরই ধারাবাহিকতায় প্রথমে রাজনৈতিক হামলাগুলোকে ধর্মীয় রং লাগিয়ে সংখ্যালঘু নির্যাতন হিসেবে প্রচারের ব্যর্থ প্রচেষ্টা করা হয়েছে এবং সাম্প্রতিক সময়ে ইসকনকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ঘৃণ্য অপচেষ্টা চলেছে। বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য ইসকনকে যে ভারতই মাঠে নামিয়েছে তার প্রমাণ মেলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে। সেখানে দাবি করা হয়, বাংলাদেশে উগ্রপন্থীদের দ্বারা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। বাংলাদেশ সরকারও এই বিবৃতির প্রতিবাদ জানিয়ে বলেছে, এমন অপ্রমাণিত বিবৃতি দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিপন্থী। চিন্ময়ের বিরুদ্ধে এত এত প্রমাণ থাকার পরও ভারতের ইচ্ছাকৃত ভুল বিবৃতি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতীয়দের হস্তক্ষেপ এখন ভিন্ন কিছুরই ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।